হয়ে আসছি। যে প্রতিষ্ঠানে চাকরি করে এখানে অনেক বৈষম্যের শিকার। যে কোনো কমিটি গঠন হলে তার প্রিয় ভাজন ব্যক্তিদের তিনি কমিটিতে নিয়োগ দেন, আর আমাদের এটা দেন না। এইভাবে অনেক কিছুতে। তারপরে এমপিওর ক্ষেত্রেও তিনি অনেক বৈষম্যের শিকার করছেন, আমাদের অনেক টাকা পয়সা নিয়েছেন। তারপর তার কাছে যদি কোনো ভালো কথাও বলতে চাই আমরা, তার ভালো কথা বলতে গেলেও তিনি অনেক খারাপ ব্যবহার করেন। তার রুমে ঢুকতে ইচ্ছে করে না, রুমে ঢুকলেই হয়তো একটু ভালো কথা বলবো, উনি অনেক বাজে ব্যবহার করেন। এই জন্য রুমেই আমরা ঢুকতে ইচ্ছে করি।
আচ্ছা, এতদিন কেন আপনারা এই প্রতিবাদ করেননি, আজ কেন করছেন?
আমরা চাকরির ভয়ে, সভাপতির ভয়ে কিংবা ম্যানেজিং কমিটির ভয়ে, যে কোনো মাধ্যমে আমরা তার ভয়ে আমরা চাকরি প্রতিবাদ করতে সাহস পাই না। এখন
এখন কেন প্রতিবাদ করছেন?
দেখছি যে আমরা এখন প্রতিবাদ করতে পারবো, আমাদের আবহাওয়া অনুকূলে আছে, আমরা প্রতিবাদ করতে পারবো। এখন তো আর ভয় নাই, আমাদের মধ্যে সাহস জোগাড় হয়েছে।
ঠিক আছে ম্যাম।
দিয়ে সে পলাতক থাকতে পারে, সে জাতিকে কিভাবে শিক্ষিত করবে, জাতিকে কিভাবে গড়ে তুলবে? শিক্ষক একটা জাতির মেরুদণ্ড, সে জাতিকে গড়ে তুলবে। সে গত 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 5 তারিখের পরে গত 8 তারিখে আমার সাথে যোগাযোগ করে আমাকে 10 লাখ টাকার প্রলোভন দেখায় যে তোমরা ছেড়ে দাও ছাত্র, টাকা দেবো। তার প্রমাণ আমি সবাইকে লাউড স্পিকারে শুনেছি এবং সেদিন আমার সাথে প্রাক্তন বহু ছাত্র ছিল, আমাকে 10 লাখ। সে যদি দুর্নীতি নাই করে, কেন সে 10 লাখ টাকা আমাকে দেবে? কেন সে 10 লাখ টাকা আমাকে দিতে হবে? আমার যদি টাকার উপর পয়সার উপর লোভ থাকতো, আমি 10 লাখ টাকা আমি সেদিন আজকে ছাত্রছাত্রী নিয়ে আমি আসতাম না। আমার প্রতিষ্ঠান তাদের প্রতিষ্ঠান না, কোনো শিক্ষকের প্রতিষ্ঠান না, প্রতিষ্ঠান আমাদের, আমাদের ছাত্রদের। তারা চাকরি করবে, চাকরির বয়স সীমা শেষ হয়ে যাবে, তারা চাকরি থেকে চলে যাবে, কিন্তু ওই প্রতিষ্ঠান দেখভালের দায়িত্ব আমাদের ছাত্রদের, আমাদের অভিভাবকদের। আপনাদের কাছে আমার করজোড় অনুরোধ, উনি যেন অতি দ্রুত এই 20 সালে করোনাকালীন সময় ছাত্ররা যখন ফর্ম ফিল আপ করে বোর্ড থেকে সেই টাকা প্রত্যেক স্কুলে ফেরত যাচ্ছে। কোনো টাকা, একটি টাকা যদি 20 সালে ছাত্রদের হাতে তুলে দেয় বা তাকে বলছে যে তোমাদের এই টাকা আমরা পেয়েছি, কিন্তু তোমাদের এই টাকা আমাদের স্কুলে গরিব মেধাবী ছাত্র আছে তাদেরকে দিয়েছি, আমার 20 সালের ছাত্র বন্ধুরা হাসি মুখে সেই টাকা দান করে দিত। সে তাকে বারবার প্রশ্ন করার পরেও সে একটি টাকাও তাদেরকে ফেরত দেয়নি বা জবাব দিতে পারেনি, তাদেরকে দুর্ব্যবহার করে তার গেট থেকে তাদেরকে তাড়িয়ে দিছে। দ্বিতীয় কথা, আমাদের একজন দপ্তরি ছিল, সে অকাল মৃত্যুবরণ করেছে, নাম হলো হান্নান। হান্নান তার থেকে 2.5 লাখ টাকা নিয়েছিল। তার বউ আসে সর্বকালে সবার সামনে মরে যাওয়ার পরে স্কুল প্রতিষ্ঠান সভাপতি, স্কুলের প্রধান, তারা তাকে একটা কিছু হলেও অর্থ দেয় যে সে এতদিন স্কুল প্রতিষ্ঠান চাকরি করেছে, তাকে একটা কিছু হলেও দেয়। তার 2.5 লাখ টাকা নগদ গচ্ছিত টাকা, গরিব বেচা টাকা, গরু বেচা টাকা, জমি বেচা টাকা, তার বউ আছে সবার সামনে পাও চেপে ধরে বলছিল, স্যার আমার কিছু টাকা ফেরত দেন, আমার সন্তানদের মানুষ করি। সে একটি টাকা ফেরত না দেয়, তাকে বলছে তুমি তো আরেকদিন আসো, তোমাকে পুলিশ দিয়ে ধরিয়ে দেবো। এটা কোনো শিক্ষকের কথা হতে পারে না, এটি জাতির কোনো বিবেকবানের কথা হতে পারে না। তিনি শিক্ষা নামে কলঙ্ক, তিনি শিক্ষক নামে কলঙ্ক। আপনারা তুলে ধরবেন।
আমাদের একটাই দাবি, আপনারা তুলে ধরবেন এবং সবাইকে জানাবেন উনি যেন এইভাবে কারোর সাথে প্রতারণা না করে, কোনো প্রতিষ্ঠান যেন ওনাকে না নেয়। আর আপনাদের মাধ্যমে জানাচ্ছি, উনি যেন আমাদের শিক্ষক মানুষ, আমরা ওখানে লাঞ্ছিত করবো না, বঞ্চিত করবো না, উনি সুশিষ্টভাবে পদত্যাগ করেন এবং জেলা শিক্ষা অফিসার কিংবা ডিসির কাছে ওনার যে এতদিন যা আয় ব্যয় করছে ওই হিসাব আমাকে দেওয়া লাগবে না, জেলার প্রতিনিধিরা আছে তাদেরকে ওই আয় ব্যয় হিসাব দিলেই আমরা খুশি, আমরা ঘরে ফিরে যাবো, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাবো, আমরা শিক্ষার মান উন্নত করবো। ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন।
হচ্ছে দুর্নীতির কারণে আমাদের কলেজের কোনো স্টুডেন্ট ওনাকে সাপোর্ট করতেছে না, সবাই চাচ্ছে উনি পদত্যাগ করুক, আর আমরাও চাচ্ছি উনি নির্দ্বিধায় এখন পদত্যাগ করুক, নাহলে আমরা এগুলো মানে মিছিল এগুলো আন্দোলন বন্ধ করে দেবো।
2 তারিখ থেকে ওরা সবাই পালাচ্ছে।
উনি কি বৈষম্য বিরোধী আন্দোলনের বিরোধী করেছিল?
হ্যাঁ, আমাদের কলেজ ড্রেস পরে আমাদের নামতে দেয় নাই,
আচ্ছা আচ্ছা,
আর আমরা তো অনেকেই উপবৃত্তির ফরম,
আমাদের স্কুল থেকে নামতে দেয় নাই, বলে দিচ্ছে টিসি দেবে ডাইরেক্ট, আন্দোলনে নামতে দেয় নাই আমাদের, না।
নামতে দেয় না, বাধা দিছিল।
আমাদের সরকার ক্ষেত্রে উপবৃত্তি তারাই পায় যারা গরিব অসহায়, যারা পড়াশোনা করতে পারতেছে না।
হ্যাঁ, বাধা দিচ্ছে আমাদের।
যেমন আমিও তো করতে পারতেছি না, অথচ আমার ক্ষেত্রে আমি উপবৃত্তি পাই নাই, অনেক উপবৃত্তি পেয়ে আছে। আমরা ফর্ম জমা দিয়েছি, সব কিছু দিয়েছি, আমাদের উপবৃত্তি দেয় না। যারা বড় লোক, যাদের বাবা মা পড়াশোনা করাতে পারতেছে, যারা টাকা পয়সা দিতে পারতেছে, তারাই উপবৃত্তি পাচ্ছে, আমরা কেন পাচ্ছি না?
আর সভাপতি যারা আত্মীয় স্বজন,
আমরা চাই আমাদের বেতনের ক্ষেত্রে সব কিছু টাকা নিম্ন করুক, বা আমরা যেন সবাই মানে পড়াশোনার সুযোগটা পাই, আমাদের টাকার মানটা কমে দিক, সব কিছুর দিক দিয়ে যেন
মানে
আমরা একটা ছেলেকে নিয়ে
সুযোগ সুবিধা।
এখন আবার আপনাদের সিদ্ধান্ত যে তাকে আসলে পদত্যাগ করতে হবে, এটা ফাইনাল সিদ্ধান্ত।
হ্যাঁ, পদত্যাগ।
এই
ঠিক আছে, thank you.
গরিব দুঃখীর এই উপবৃত্তির টাকা, যেটা গরিবের হক আছে, সেই উপবৃত্তির টাকা প্রিন্সিপালের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দেয়। ক্লাসরুমে যায়, ক্লাসরুমের ভিতর যায় বলে ধনুট শেরপুর থানার কে কে আছো তারা দাঁড়াও, তাদেরকে উপবৃত্তি দিয়ে দেয়, তাদের বেতন মাফ করে দেয়, সব কিছু ওই ধনুর এলাকার দেয়। এই চাকরির
তাদের সাথে ব্যবহারও ভালো করে, আমরা কথা বলতে গেলে কুত্তার মতো ব্যবহার করে, ডাইরেক্ট আমাদের কুত্তার বাচ্চা বলছে।
আমাদের ডাইরেক্ট কুত্তার বাচ্চা বলে বার করে দেয়। তাহলে শিক্ষক পিতার সমতুল্য, তিনি এই কথা কেমনি বলে?
কোন হিসাবে উনি আমাদের কুত্তার বাচ্চা বললো? আমরা তো এটারই প্রতিবাদ চাই।
শিক্ষক তো বাবা মার সমতুল্য, তাই না?
কুত্তার বাচ্চা কেন বলবে উনি?
আমাদের বাবা মার পরের গার্জিয়ানই তো শিক্ষক। শিক্ষকই যদি আমাদের শিক্ষার আলো যদি না দেখায়, ভাবে যদি আমাদের গালি দেয়, তাহলে আমরা কি শিখবো বলেন? আমরাও তো পরবর্তীতে ছোটদেরকে আমরা তো তাই শিখবো, তাই না? তারও শিখবো তাই।
তারপরে ওনাকে বলা হয়েছে যে আমাদের সাথে বসে কথা বলুক, কিন্তু উনি আমাদের কাছে আসেনি। দেন বলতেছে এলেন কুত্তার বাচ্চারা। কোন হিসাবে বলে আমাদের কুত্তার বাচ্চারা?
আমরা এই আন্দোলন করতেছি, আমাদের ফেট দিচ্ছে প্রিন্সিপাল, আমাদের ভয় দেখাচ্ছে যেন আমরা আন্দোলন বন্ধ করে দিই, এরকম আমাদের ভয় দেখাচ্ছে, বড় ভাইদের থ্রেট দিচ্ছে।
কুত্তার বাচ্চারা। কিন্তু আমাদের
এখন আপনারা মানে পদত্যাগ 100% পদত্যাগ চাচ্ছেন?
হ্যাঁ, আমরা পদত্যাগই চাচ্ছি, এক দাবি।
যতদিন না পর্যন্ত উনি পদত্যাগ করবে আমরা এভাবে আন্দোলন করব, এইভাবে থামবো না।
আচ্ছা, ওকে, thank you.
হ্যাঁ, আমাদের এইটাই।
আমরা আন্দোলন করতেছি, আমরা ওদের পদত্যাগ করে শেষ, তারপরে আমরা থামবো।
উনি আমাদের সাথে আসে ভালোভাবে কথা বলুক, কথা না বললে কেন কুত্তার বাচ্চা বলবে?
এখন ওরা
কোন হিসাবে উনি আমাদের সাথে আসবে, আসে বলবে শিক্ষক হিসাবে আমার কি ভুল তোমরা বলে দাও, আমরা ওনা বলবো এরকম। উনি না এসে বলতেছে কুত্তার বাচ্চারা, উনি 2 দিন পর্যন্ত আসেই না, কেমনে উনি বলে?
উনি কি টাকা আত্মসাৎ করেছিল?
হ্যাঁ, টাকা স্কুল ফান্ডে 2 কোটি টাকা ছিল, এখন তিনি বলেছে 1 কোটি টাকা, এক টাকাও নাই স্কুল ফান্ডে।
আচ্ছা আচ্ছা, এক টাকাও নাই।
না। তারপরে স্কুল ফান্ডে থেকে স্কুলের ছাত্রছাত্রীদের স্কাউটে নিয়ে যাওয়ার কথা ছিল চট্টগ্রাম, সেখানে সব কিছু পাশ হয়ে গেছে, সব কিছু পাশ হয়ে গেছে, শুধু তিনি সাইন করা বাকি। তিনি তখন বলে দিয়েছেন ফান্ডে একটা।